Hello friends, hello viewers. Welcome back to my channel English with Manik Sir. Let's learn something new. আমার হালকা হালকা মনে আছে কে দরজা খুলেছিল। আমার হালকা হালকা মনে আছে কারা এখানে এসেছিল। ইয়েস ফ্রেন্ডস, আমার হালকা হালকা মনে আছে কে দরজাটা খুলেছিল। I vaguely remember that who opened the door. আমার হালকা হালকা মনে আছে কারা এখানে এসেছিল। I vaguely remember that who came here. আমার হালকা হালকা মনে আছে সোমবার ছিল। I vaguely remember that it was Monday. আমার হালকা হালকা মনে আছে কারা সেদিন অনুপস্থিত ছিল। I vaguely remember that who were absent that day. Next structure. তারা যে সেখানে গেছে বা গিয়েছিল সে বিষয়ে আমি অবগত ছিলাম না। ইয়েস ফ্রেন্ডস, তারা যে সেখানে গিয়েছিল সে বিষয়ে আমি অবগত ছিলাম না। I wasn't aware of the fact that they went there. তারা যে এখানে এসেছিল আমি অবগত ছিলাম না। I wasn't aware of the fact that they came here. তারা যে এটা করেছিল সে বিষয়ে আমি অবগত ছিলাম না। I wasn't aware of the fact that they did this. তুমি যে মিথ্যে বলেছিলে সে বিষয়ে আমি অবগত ছিলাম না। I wasn't aware of the fact that you told a lie. Next structure. যেন দেরি হয়ে না যায়, যেন রাত হয়ে না যায়, যেন দেরি হয়ে না যায়। Lest it should be late. যেন রাত হয়ে না যায়। Lest it should be night. যেন সন্ধে হয়ে না যায়। Lest it should be evening. যেন বন্ধ হয়ে না যায়। Lest it should be closed. Next, খেলে খাও, না খেলে বাদ দাও। If you want to eat, then eat, otherwise leave it.
নিলে নাও, না নিলে বাদ দাও। If you want to take, then take. Otherwise, leave it.